আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেক সুন্দর মনোরম পরিবেশে দীর্ঘ এই সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের পরে এত উদ্দীপিত সারা বাংলাদেশে কিন্তু এখন একই আনন্দ ইমেজ এবং মানুষ প্রাণ খুলে স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারছি। সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আগে প্রথমে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আজকে চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফুটবল প্রিমিয়ার লিগের আজকে ফাইনাল খেলা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আমার বড় ভাই সহযোদ্ধা সভাপতি, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, অত্যন্ত সংগ্রামী পরিশ্রমী নেতা টুটুল ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, আমাদের সকলের প্রিয়, যিনি রাজশাহী শহরে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, যিনি দলেরও অনেক সময় দায়িত্ব পালন করেছেন, আমাদের সকলের প্রিয় ভাজন বিএনপি মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আমাদের বিএনপি মনোনীত মিনু এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, রাজশাহী মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের ত্যাগী এবং পরীক্ষিত নেতা মামুনুর রশিদ মামুন ভাই সহ রাজশাহী মহানগর বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের সংগ্রামী নেতৃবৃন্দ। আসলে বক্তব্য এখানে কিছু নাই, আমরা যেহেতু রাজনীতি করি সেহেতু রাজনীতি একটি কথা আমরা না বললেও নয়। দেখুন, বক্তব্য রাখতে আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমার মিনু মামা, আমাদের সভাপতি মামুন ভাই। আমরা বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতিত হয়ে আজকে আপনারা সকলে জানেন এই খেলা ক্রীড়াঙ্গনকে আমাদের নেত্রী, আমাদের মা, তিনার ছোট সন্তান আরাফাত রহমান কোকো বাংলাদেশে, তিনি কিন্তু এই ক্রিকেট থেকে শুরু করে বাংলাদেশকে ক্রীড়াঙ্গনকে কিন্তু বিশ্বের মানচিত্রে দাঁড় করেছিলেন। আজকে বাংলাদেশের মুশফিক বলেন আর আমাদের আরো জাতীয় খেলোয়াড়রা অনেকেই রয়েছেন, আপনারা জানেন, সাকিব আল হাসান বলেন, আরো অনেক যারা রয়েছেন, যারা হয়েছেন, তিনারা কিন্তু সকলেই আমাদের কোকো ভাইয়ের হাত ধরে বাংলাদেশে কিন্তু পরিচিত লাভ করেছে। আমরা বলতে চাই, বিএনপি যেমন বাংলাদেশ থেকে দলমত নির্বিশেষে সকলকে তাদের সমান অধিকার, সমান দায়িত্ববোধ দিয়ে ক্রীড়াঙ্গনকে কিন্তু কখনোই বিএনপি তারা দলীয়করণ করে নাই। আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ধানের শীষের কান্ডারি মিজানুর রহমান মিনু মামা সহ বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা দলীয়ভাবে বলতে চাই এই রাজশাহীতে এমনভাবে ক্রীড়াঙ্গন সাজানো হবে ইনশাল্লাহ যেন এই রাজশাহী থেকে সারা বিশ্বে খেলতে পারে, সেই জন্য আমরা ইনশাল্লাহ পদক্ষেপ গ্রহণ করব।
পাশাপাশি আপনারা এখানে যারা অংশগ্রহণ করেছেন, যারা বিজয়ী হয়েছেন, আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা হেরে গেছেন তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আসলে হার জিত থাকবেই, তবে আপনারা যে মাঠে অংশগ্রহণ করেছেন সকলে, এটি বড় সংগ্রহ। সেই জন্য আপনাদের সকলের প্রতি আমরা বলতে চাই, ইনশাল্লাহ আসুন দল মত নির্বিশেষে, এবং আজকে আমরা যারা রয়েছি, বিএনপি নিরাপদ কিন্তু বাংলাদেশ কিন্তু নিরাপদ বিএনপির হাতে, বাংলাদেশের জনগণ নিরাপদ হাতে খালেদা জিয়ার হাতে, বাংলাদেশের মানুষ কিন্তু নিরাপদ তারেক রহমানের হাতে। অতএব আগামী দিনে আপনাদের কাছে যে জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনে ধানের শীষের ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।